আপনার যে মাইয়ার সুন্দর চেহারা আছে না, এমন ভাবে শিয়াল কুকুরের মতন খামচায় খামচায় খামু না, আপনি আপনার মায়ের চেহারা দিকে চিনতে পারবেন। শোনো, তুমি ম্যাজিস্ট্রেট, তোমার কাছে ক্ষমতা আছে, ওই ক্ষমতা নিয়ে পুরো এলাকাটা আমি দখল করবো, আমার যা খুশি আমি তাই করবো। শোনেন চাচা, আপনার মায়ের প্রতি আমার কোনো লোভ নাই। যদি লোভ থাকতো আপনার মায়ের তুলে নিয়ে যেতাম। আপনার জানেন তো যে আমার বোন হলো ম্যাজিস্ট্রেট। ভালো ভালো কইতাছি, লন আপনার সম্পত্তিটা আমার নামে লিখে দেন।
বাবা, এত বড় ক্ষতি আমার করো না, এই বাড়িটা ছাড়া আমার আর কিছুই নেই বাবা।
আরে দূর, কানের সামনে খালি জ্ঞান জ্ঞান করতেছেন। আপনার কি আছে না আছে, কই থাকবে না থাকবে, এটা আমার জানার দরকার নাই। আমার দরকার আপনার এই সম্পত্তি। দেন চাচা, ভালো মতন কইতাছি, সম্পত্তি আমার নামে লিখে দেন। আর যদি না দেন, আপনার যে মাইয়ার সুন্দর চেহারা আছে না, এমন ভাবে শিয়াল কুকুরের মতন খামচায় খামচায় খামু না, আপনি আপনার মায়ের চেহারা দিকে চিনতে পারবেন না। যদি ভালো চান, আর যদি মাইয়ার ভালো চান, সম্পত্তিটা আমার নামে লিখে দেন।
না বাবা, তুমি এই দলিলে কখনো সই করবে না, আমার যা হবার হবে।
মারে, জায়গা সম্পদ দিয়ে কি করব? তুই আমার বড় ইজ্জত, তুই না থাকলে জায়গা সম্পদ দিয়ে কি হবে মা?
কিচ্ছু হইব না, তাই ধরেন লেখেন।
ম্যাডাম, আমার সাথে তাড়াতাড়ি প্লিজ চলুন। আমার বান্ধবীকে আর বান্ধবীর বাবাকে অপহরণ করেছে আপনার ভাই। প্লিজ চলুন না ম্যাডাম,
What? কি বলছেন কি? এই বদমাইশটাকে এত করে বারণ করেছি, তারপরে এ কোনো কথাই শুনবে না। আচ্ছা কোথায় বলুন তো?
চলেন, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলুন।
ম্যাডাম প্লিজ তাড়াতাড়ি চলুন। আপনার ভাই বলেছে যদি সয় সম্পত্তি না লিখে দেয় তাহলে নাকি ওদেরকে মেরে ফেলবে। তাড়াতাড়ি আসুন।
আচ্ছা ঠিক আছে চলুন, আমি দেখছি। সাগর সাহেব আমার সঙ্গে চলুন।
চাচা, আর দেরি আমার সইতাছে না, ধরেন ধরেন।
না বাবা, তুমি এখানে সই করবে না।
অনেকবার বাড়ছে তাই না? অনেকবার বাড়ছে, মুখ একদম ভেঙে গেলাম। আরে
অসভ্য ছোট লোক, এই তোর এত বড় সাহস, অসহায় মানুষের উপরে নির্যাতন করতেছিস, তোকে এত বড় সাহস কে দিয়েছে?
আরে রাখো তোমার সব। ওই কি কইতেছো আপু, কত বোকার মতন কথা বলতেছো। আমি তোমার ভাই, তুমি আমার বোন ম্যাজিস্ট্রেট, আর এই পুরা এলাকাটা না আমার এখন, আমার যা খুশি আমি তাই করবো। আর ছোট্ট একটা সম্পত্তিতে হাত বসাইছি, সেখানে এসে আবার তুমি না গলাইতেছো, তুমি আর আমার হেল্প করবা?
আমি হচ্ছি একজন আইনের লোক, আমার উচিত সবসময় গরিব মানুষদেরকে ন্যায় বিচার পাইয়ে দেওয়া। সেখানে তুই আমার ভাই দেখে আমি তাদের উপরে অত্যাচার করব, যেটা আইনের বিরুদ্ধে, আমি তো এমন কাজ করতে পারবো না।
তোমার তো করতে কইতাছি, আমি করতেছি, তুমি তো করতেছো না। তুমি শুধু আমার একটু হেল্প করবা। আরে বাবা, এই কাজে তুমি আমার কেন আইছো এই জায়গায় কত আমারে?
আশিক, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। দেখ, তুই যে আমার ভাই, আমি কিন্তু সেটাই ভুলে যাব। আইনের যে শাস্তি হয় আমি কিন্তু ওটাই তোকে দিতে বাধ্য হব।
আরে রাখো তো তোমার আইন, খালি কানের সামনে জ্ঞান করতেছো, এতগুলা মানুষের সামনে আমার অপমান করতেছো তাই না?
এটা ঠিক হইতাছে না। শোনো, তুমি ম্যাজিস্ট্রেট, তোমার কাছে ক্ষমতা আছে, ওই ক্ষমতা নিয়ে পুরো এলাকাটা আমি দখল করবো, আমার যা খুশি আমি তাই করবো।
বুঝতে পেরেছি, তুই শুধরাবার নয়। সাগর সাহেব, আপনি এক কাজ করুন, ওকে নিয়ে থানায় যান, গিয়ে অপহরণের মামলা দিবেন।
Yes madam. ওকে ম্যাডাম, চল।
এই
একদম চুপ, চল।
কি রে, তোর সাহস কত বড় রে? তুই জানোস না আমার বোন ম্যাজিস্ট্রেট, আমি ম্যাজিস্ট্রেটের ভাই?
হ জানি, এই জন্য তো তোরে থানায় নিয়ে ডিম থেরাপি দিমু। চল আমার সাথে, আয়।
ম্যাডাম, আপনার ব্যবহার দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি আপনার ভাইকেও ছেড়ে দিলেন না। বাহ, এরকম ম্যাজিস্ট্রেট যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়।
মাগো, তোমার অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, আমি তো আমার ডিউটি পালন করেছি। ওনাদেরকে নিয়ে আসুন।
জি ম্যাডাম।
চল মা।